নেতা নাকি যে খাড়ায় থাই, নেতা বাড়ায় না, দেখি নেতার বউডারে দেখি।
কিরে, তোর লক্ষণ ভালো দেখা গেছে না, খালি গর খালি ফুসকি পারস, কারণটা কি?
না মানে আমনে যে গরু বিটে দেরি করতাছেন, এই কারণে চিন্তা করলাম যে দেখি নেতা সাহেব ঘরে কি করে, এলে একটু ফুসকি বাড়ি দেখলাম।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে যাই।
আচ্ছা চলেন।
কিরে, আমি ওই দেই পড়বো, তাহলে তোর ছাতা দিছি কেন?
ছাতা দিছেন? এটা ছাতা? হাই হাই হাই, আমার তো মনে নাই। নেতা, তা ছাতা দড়ি। নেতা পড়ে গেছে রে, নেতা পড়ে গেছে রে।
তুই মনে হয় আমার জীবনটা শেষ করে দিলি।
নেতা আমরা তো নরম কে, হ্যাঁ পড়ে যান কে খালি।
তুই মেন আমার কমরটা ভাঙ্গে কি মেন করবি? বাইর দেখলাম যে ফুসি বেশি পারলি।
না নেতা, আমার আবার ওরকম স্বভাব নাই, আমি লুচ্চা হইলেও ভালো আছি। আচ্ছা নেতা, আমি একটা কথা জিজ্ঞেস করমু, মনে কিছু না নিলে বলমু।
কি কবি ক।
আচ্ছা নেতা, প্রত্যেক দিন যায় ভাবিরে বাড়িতে দেখি, আজকে যে দেখলাম না।
আজ থেকে তোর ভাবি 25 সেকেন্ড আগে চলে গেছে। আমি মনে হয় তোর ভাবিরে দিতে পারি না রে।
দিতে পারেন না মানে?
মানে বুঝস না, এটা ভালোবাসা।
ও আচ্ছা, ভালোবাসা, তাইলে ঠিক আছে, চলেন। নেতা সাহেব, সময় তো আর কারোর জন্য থামি থাকে না, এক কাজ করেন, আর একটা বিয়ে করি নেন।
সময় কারো জন্য থামি থাকে না।
না নেতা, সময় কারোর জন্য থামি থাকে না।
সত্যি কথা?
হ সত্যি, সময় কারোর জন্য থামি থাকে না।
এই যে দেখ, থামাই হেলাইছি।
আরে নেতা, আপনার এই সময়ের কথা কইছি আমি। হ্যাঁ আচ্ছা বাদ দেন, চলেন।
তাহলে তুই বিয়ের কথা কস, তোর কি শালি শুলি আছে বিয়ে দিবি?
না নেতা, শালি নাই, আমি এক ব্যাপারে একটা পুরি আছে লড়াই বিয়ে করছি, শালি শুলি নাই।
তোর শালি শুলি নাই, তুই বিয়ের কথা কস কে? সময় দেখ, থামাই রাখা হয়নি বলে যে থামাই রাখলাম। এই দেখ, আজ হঠাৎ করে তোর ভাবির খোঁজ খবর নিলি, কারণটা কি?
না নেতা, খোঁজ নিলাম বলে ভাবির সাথে একটু আমি করি,
করস মানে?
মানে গল্প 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 করি।
আমি বাড়িত না থাকলে তুই বেজালটা করস। এই তো কই আমার বউ আমার থুয়ে জায়গা কেন? তোর এই আজকে স্বাস্থ্যটা কইরি নেই। খারো সুধীর ভাই, খারা সুধীর ভাই।
ওরে হুদির ভাই, খারো খারো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Lukobinodon new ID. Guys, আজকে ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই, কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।